দর্শক, জমে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্য, হাজার বছরের ঐতিহ্য সাকরাইন। সরাসরি যুক্ত রয়েছি ঢাকার পুরান ঢাকার শাঁখারি বাজার থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন এই মুহূর্তে পুরান ঢাকার এই শাঁখারি বাজারের যে ঐতিহ্য, অর্থাৎ এই পুরান ঢাকার সাকরাইনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের দামামা শুরু হয়েছে ঠিক সন্ধ্যের অন্ধকার নামার সাথে সাথে। পরন্ত বিকেলের সূর্যের সাথে খেলা করেছে ঘুড়ি, এবং সেই ঘুড়ির পরে কিন্তু আলোকসজ্জার ঝলকানিতে এই মুহূর্তে পুরো ঢাকা শহর জ্বলে উঠেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। আপনাদের দেখাই এই মুহূর্তে কিন্তু এই পুরান ঢাকার প্রতিটি ছাদেই মূলত আনুষ্ঠানিকতার ঝলক চলছে এবং পুরো এই শাঁখারি বাজার এলাকার প্রতিটি ছাদেই কিন্তু নানাবিধ যে আয়োজন, আয়োজনের মধ্য দিয়ে কিন্তু তাদের এই যে সাকরাইন উৎসবের যে আনুষ্ঠানিকতা সেটি চলছে এবং প্রতিটি ছাদে ডিজে এবং সাউন্ড সিস্টেমের মধ্য দিয়ে কিন্তু এখানে তাদের যে আনুষ্ঠানিকতা সেটি চলছে। দর্শক, যুক্ত রয়েছি শাঁখারি বাজার থেকে। যারা দেখছেন এই পুরান ঢাকার নিজস্ব ঐতিহ্য, অর্থাৎ হাজার বছর ধরে যে সাকরাইন অর্থাৎ মকরক্রান্তি উপলক্ষে যে উৎসবটি হয়ে থাকে, এই পুরান ঢাকার প্রতিটি ছাদে কিন্তু সে উৎসবের দামামা বাজছে। সাউন্ড সিস্টেম, ডিজে লাইটিং সহ নানাবিধ আলোকসজ্জার মধ্যে তাদের এই আনুষ্ঠানিকতাটি চলছে। সবকিছু মিলিয়ে যদি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, এই মুহূর্তে শাঁখারি বাজারে প্রায় শতাধিক ছাদে কিন্তু আজকের এই আয়োজনটির যে আয়োজনটি দেখছেন এটি চলছে। অর্থাৎ আতশবাজির সাথে সাথে যে নানা ধরনের ঐতিহ্য, আগুনের খেলা সহ নানা যে ঐতিহ্য রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিটি ছাদেই তাদের যে দর্শক দেখছেন যে ঐতিহ্যের যে খেলা, অর্থাৎ এই আমরা সহকর্মী দর্শক আমাদের এই ঐতিহ্যের দর্শক যেটি আসলে দেখানোর চেষ্টা করছে আপনারা, আপনারা যেটি দেখছেন যে পুরান ঢাকার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ঝলকানির ছোঁয়া কিন্তু মিলছে। অর্থাৎ প্রতি বছর চোদ্দই জানুয়ারি যে উৎসবটি হয়ে থাকে, এটি আপনাদের যদি এই আহ পুরান ঢাকার এই ঐতিহ্যের ইতিহাসটি বলতে চাই, দর্শক দেখছেন আলোর ঝলকানি এবং একই সাথে প্রতিটি ছাদে যে ডিজের যে দামামা সেটি কিন্তু চলছে। আপনাদের জানিয়ে রাখি যে সাকরাইন উৎসব মূলত বাঙালি মুসলমানদের পৌষ সংক্রান্তি ঘুড়ি উৎসব নামে পরিচিত। বাংলাদেশের শীত মৌসুমের বাৎসরিক উদযাপন ঘুড়ি উড়িয়ে পালন করা হয়। সংস্কৃতি শব্দ সংক্রান্তি ঢাকাইয়া অপভ্রংশে সাকরাইন রূপ নিয়েছে। অর্থাৎ পৌষ ও মাঘ মাসের সন্ধিক্ষণে পৌষ মাসের শেষ দিন সারা ভারতবর্ষের সংক্রান্তি হিসেবে উদযাপিত হয়ে থাকে। পুরান ঢাকার পৌষ সংক্রান্তি বা সাকরাইন সার্বজনীন ঢাকাইয়া উৎসবটা প্রতি বছর এটি জাতীয় উৎসবের মতো কিন্তু পালন করে থাকে। এবং এই দিনে ফানুস উড়ানো সহ নানাবিধ যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু চলতে থাকে। দেখছেন যে ঢাকার পুরান ঢাকার আকাশে বেশ কয়েকটি ফানুস কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফানুসগুলো উড়ে যাচ্ছে। এছাড়া কিন্তু চারিদিকে যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জা চলছে। অর্থাৎ পৌষ পৌষ সংক্রান্তির যে আয়োজন, সেই আয়োজন ধীরে ধীরে কিন্তু নানা ঐতিহ্যের রূপ নিয়েছে এবং সন্ধ্যার পরপরই কিন্তু তাদের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ফলে নতুন আমেজ, নতুন উদ্দীপনা, নতুন উৎসাহ নিয়ে নানা বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু রয়েছে। সহকর্মী রাজ রয়েছে। রাজ, কেমন দেখছেন এবার সাকরাইন?
রাজু, আপনি যেমনটি বলছিলেন যে আজকে আমরা সারাদিন, আজকে আমরা বিকাল থেকেই আসলে এখানে ছিলাম এবং আমরা কিন্তু পর্যায়ক্রমে বিভিন্ন অনুষ্ঠান আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা কিন্তু আমরা দেখেছি। প্রথমত আমরা যেটা দেখেছি এখানে এসে সেটা হচ্ছে পুরান ঢাকার এই যে সাকরাইনের ঐতিহ্যবাহী যে ঘুড়ি ঘুড়ি উৎসব, আমরা কিন্তু দেখেছি যে নানা বয়সের নানা শ্রেণী পেশার মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে তারা কিন্তু ঘুড়ি উড়ানোর যে প্রতিযোগিতা এবং ঘুড়ির কাটাকাটি খেলা খেলতে আমরা কিন্তু দেখেছি। এবং দেখেছি যে এটা একটা উৎসব আসলে, যে ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা হয়, তারা এই প্রতিযোগিতার জন্য কিন্তু আসলে বেশ কয়েকদিন যাবত ধরে তাদের ঘুড়ি এবং নাটাই এবং সুতা যেগুলো রয়েছে সেগুলোকে প্রস্তুত করে থাকে। আমরা দেখেছি যে সুতায় কিন্তু তারা একটা একটা কাচের কাচের একটা মাঞ্জা যেটাকে বলে সেটা ব্যবহার করে, যার ফলে আসলে ঘুড়ি কাটতে, ঘুড়ি নিয়ে কাটাকাটি খেলতে সুবিধা হয়, সেটা কিন্তু আমরা দেখেছি। এরপরে কিন্তু যেহেতু পুরান ঢাকার যারা যারা হিন্দু যারা রয়েছে, হিন্দু সম্প্রদায়ের লোকের কাছে এটা একটা পূজার মতো আমরা কথা বলে জানতে পেরেছি। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা বিভিন্ন বিভিন্ন আনুষ্ঠানিকতা আমরা দেখেছি। এর পরপরই সন্ধ্যা নামার পর পরেই কিন্তু রাজু আপনি দেখেছেন যেটা যে আলোক উৎসব যেটাকে বলে, আলো, বিভিন্ন আলো আলোকসজ্জায় সাজানো হয়েছে বাড়ির ছাদগুলো, যেমনটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু বিভিন্ন বাজি পটকা, আতশবাজি যাকে বলে, সেগুলো ফাটানো হচ্ছে এবং সবাই কিন্তু সবাই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে কিন্তু এটা একটা উৎসব আনন্দ উপভোগ করছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে পুরান ঢাকার এই যে ছাদগুলোতে বিভিন্ন আলোকসজ্জা এবং ডিজে পার্টি করা হচ্ছে, পাশাপাশি ফানুস উড়ানো হচ্ছে, পাশাপাশি কিন্তু কেরোসিনের মাধ্যমে মুখ থেকে আগুন ছোড়ার যে টেকনিক, সেটা কিন্তু পুরান ঢাকার এই জায়গাতেই দেখা হয়, এই সাকরাইন উৎসবে আমরা দেখতে পাই মোটা দাগে। যেমনটি দেখতে পাচ্ছেন যে পুরান ঢাকার প্রতিটি বাসার ছাদ, বাড়ির ছাদ এখন কিন্তু উৎসব মুখর পরিবেশ। সবাই কিন্তু আসলে এই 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 আজকের এই সাকরাইনটাকে উদযাপন করছে বিভিন্ন আলোক আলোকসজ্জার মাধ্যমে এবং ডিজে পার্টির নাচ গানের মাধ্যমে সবাই কিন্তু আহ উদযাপন করছে। আমরা যেটা দেখেছি যে পুরান ঢাকার লোকেদের কাছে, বিশেষ করে হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোকেদের কাছে এটা কিন্তু একটা পুনর্মিলন অনুষ্ঠান বলেও বললেও ভুল হবে না, কারণ আহ বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে দেশের বাইরে থেকেও কিন্তু আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসেন, এই উদ্দেশ্যে দেশে আসেন এবং দেশে এসে তারা কিন্তু আজকের যে উদযাপন সেই উদযাপনে সামিল হন। যেমনটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি বাসার ছাদে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, ডিজে পার্টি হচ্ছে, পাশাপাশি ফানুস উড়ানো হচ্ছে, এছাড়াও আতশবাজি পটকা ফাটানো হচ্ছে। বাড়ির বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে কচি কাঁচা যারা রয়েছে সবাই কিন্তু এই উৎসবটাকে আহ উৎসবটাকে পালন করছেন এবং উৎসবের আমেজে মেতেছেন, এমনটাই কিন্তু আপনারা এই মুহূর্তে বার্তা টোয়েন্টি ফোর এর ক্যামেরায় সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি পুরান ঢাকার একটা বাড়ির ছাদে এবং এখান থেকে সরাসরি বার্তা টোয়েন্টি ফোর এর ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই সাকরাইন অনুষ্ঠান কিভাবে আসলে উদযাপন করা হচ্ছে। যদি একটু যদি একটু আজকে দুপুরের কথা বলি, দুপুরে যখন আমরা এখানে এসেছিলাম তখন কিন্তু আমরা মানুষজনের সাথে, এখানকার মানুষজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে আজকে এই এইবারে সাকরাইনের নানা বাধা বিপত্তি ছিল। মানুষকে মানুষ যেহেতু দেশে পট পরিবর্তন হয়েছে, দেশে সরকার পরিবর্তন হয়েছে, সেই জায়গা থেকে কিছুটা বাধা বিঘ্ন ছিল, কিন্তু তারপরেও বাধা বিঘ্নর পরেও আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে এটা একটা উৎসব এবং এই উৎসব সবাই পালন করে। বাংলাদেশের এইটাই ঐতিহ্য, বাংলাদেশের এইটাই বাংলাদেশের মানুষের সৌন্দর্য, যে বাংলাদেশের মানুষ আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি উৎসব বাংলাদেশের মানুষ সবাই মিলে উদযাপন করে, তারই একটা চিত্র কিন্তু বার্তা টোয়েন্টি ফোর এর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আজকে এই যে সন্ধ্যা সন্ধ্যা নামার পর থেকে এই যে সাকরাইন উৎসব, এই সাকরাইন উৎসবটি কিন্তু পুরান ঢাকার যে সকল মানুষজন রয়েছে ধর্মবর্ণ নির্বিশেষে তারা কিন্তু উদযাপন করছেন। এবং যেটা বলছিলাম এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন বার্তা টোয়েন্টি ফোর এর ক্যামেরায় সরাসরি যে আহ আমরা তো সরাসরি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন লাইটিং মাধ্যমে বা লাইটিং এর মাধ্যমে, ডিজে পার্টির মাধ্যমে, ডিজে পার্টির মাধ্যমে আসলে কিন্তু এই সাকরাইন উৎসব পালন করা হচ্ছে। আসলে এই সাকরাইন উৎসবের ইতিহাস কিন্তু অনেক পুরানো পুরানো ইতিহাস। যেমনটি আপনারা জানেন যে হাজার বছরের ইতিহাসে সাকরাইন উৎসবের। বাঙালি প্রথম থেকে অখণ্ড ভারত যখন ছিল, যখন ভারত বাংলাদেশ বিভক্তির আগে থেকেই কিন্তু আসলে বাঙালি এই উৎসবটি পালন করে এবং এই উৎসবটি প্রথমত প্রথমত এটা ঘুড়ি উড়ানোর উৎসব এবং ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা ছিল। এরপরে কালের বিবর্তনে কিন্তু এখন সেই উৎসবটা আসলে বৃহৎ আকার ধারণ করেছে এবং যেটা বলেছি যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসব পালন করছে। এখানে আমরা এসে জানতে পেরেছি আজকের এই দিনে যারা রয়েছেন তাদের নানা পিঠা পুলির পিঠা পুলির আয়োজন তারা করেন, নানা ধরনের খাবারের আয়োজন তারা করেন, যেটা ইউজুয়ালি সাধারণত আসলে তৈরি করা হয় না। সেই ধরনের খাবার, ঐতিহ্যবাহী কিছু খাবার পুরান ঢাকার, যেটা আপনারা জেনে জানেন যে পুরান ঢাকার খাবার অনেক ঐতিহ্যবাহী, সেই ধরনের কিছু খাবার কিন্তু বাসা বাড়িতে তৈরি করা হয় এবং সেই খাবার পিঠাপুলির ব্যবস্থা করা হয়। পাশাপাশি এটা অনেক আমরা কথা বলে জানতে পেরেছি যে পুরান ঢাকার মানুষের কাছে, পুরান ঢাকার হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে এটা কিন্তু আসলে একটা পুজো আশ্রার মতো এবং সেই জায়গা থেকে তারা কিছু আনুষ্ঠানিকতাও করে থাকেন, সেটা আমরা করতে দেখেছি আনুষ্ঠানিকতা। এর পাশাপাশি যেটা বলেছিলাম যে ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা, ঘুড়ি উড়ানোর যে প্রতিযোগিতা থাকে, এক বাসার ছাদ ছাদে দাঁড়িয়ে ঘুড়ি উড়ানো হয়, অন্য বাসার ছাদে দাঁড়িয়েও ঘুড়ি উড়ানো হয়, সব বাসার ছাদে দাঁড়িয়ে ঘুড়ি উড়ানো হয় এবং সেই ঘুড়িগুলোর মধ্যে কাটাকাটি খেলা হয়, কার ঘুড়িকে কাটতে পারবে, কার ঘুড়িকে কেটে ফেলে দিতে পারবে। সেই উৎসবটা, সেই প্রতিযোগিতা তো তো রয়েছেই, পাশাপাশি কিন্তু সন্ধ্যা নামার পর থেকে এই যে আলোক উৎসব, আলোর পাশাপাশি নানা ফানুস উড়ানো হয়, তারপরে আহ তারপরে ফানুস উড়ানোর পাশাপাশি বিভিন্ন বাজি পটকা ফাটানো হয় এবং বাড়ি, যেটা বলেছিলাম যে বাড়ির বয়োজ্যেষ্ঠ থেকে কচি কাঁচা যারা রয়েছে সবাই মিলে এই উৎসবটি কিন্তু আজকে পালন করছেন, তেমনটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি। যেটা বলেছিলাম যে এই সাকরাইন উৎসবের ইতিহাস কিন্তু অনেক পুরনো এবং হাজার বছরের ইতিহাস। বাঙালি এই হাজার বছর ধরে এই উৎসব পালন করে আসছেন। প্রথমত এই উৎসবটা প্রথমত এই উৎসবটা ঘুড়ি উড়ানোর উৎসব, ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা হলেও এখন কিন্তু সে কালের বিবর্তনে এই উৎসবটি আসলে বৃহৎ আকার ধারণ করেছে এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আলোক উৎসব উৎসবের পাশাপাশি বিভিন্ন পিঠাপুলি তৈরি করার যে একটা আমেজ, সেই আমেজটাও আর এখন শীতকাল, শীতে এমনিতেই পিঠাপুলির একটা উৎসব আমেজ থাকে, সেই উৎসবে যেন আরো একটু ঘি ঢেলে দিল আজকের এই সাকরাইন। সাকরাইনের আমরা এখানে এসে কথা বলে জানতে পেরেছি যে এখানে মানুষজন কিন্তু যারা রয়েছেন, যারা সাকরাইন উৎসব আয়োজন করছেন, তারা পিঠাপুলির পিঠাপুলির আয়োজনও করেছেন, বিভিন্ন পুজো আচ্চার আয়োজন তারা করেছেন। পাশাপাশি দেশের বাইরে যে সকল আত্মীয় স্বজন তারা থাকেন, তারা কিন্তু দেশের বাইরে থেকে এই উৎসবকে কেন্দ্র করে আসেন, দেশে আসেন এবং সবার সাথে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে একটা মিলিত হওয়ার যে ব্যাপার, এবং সেই সেটার মাধ্যমে কিন্তু একটা পুনর্মিলনের ঘটনাও কিন্তু ঘটে এই সাকরাইন উৎসবকে কেন্দ্র করে, যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আসলে পুরো পুরান ঢাকা জুড়ে কিন্তু আজকে এই সাকরাইন উৎসব পালন করা হচ্ছে এবং উৎসব মুখর একটা পরিবেশ উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু বিরাজ করছে। আপনারা শুনতে পাচ্ছেন যে আমি যে ছাদে দাঁড়িয়ে আছি সে পাশেই কিন্তু ডিজে পার্টি চলছে, ডিজে গান চলছে, গান চলছে এবং মানুষজন যারা রয়েছেন, যারা সাকরাইন উৎসব পালন করছে, তারা কিন্তু আসলে মনের আনন্দ মনের আনন্দ থেকে এবং মনের নিজের জায়গা থেকে খুশি, মনের খুশি থেকে কিন্তু এই উৎসব পালন করছেন, পালন করার চেষ্টা করছেন, এমনটাই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। আমি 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 চলে যাব আমার সহকর্মী রাজু আহমেদের কাছে, তার কাছ থেকে শুনবো বাকিটা। রাজু, আপনি আপনার মতো শুরু করেন।
রাজ যেমনটা আসলে বলছিলেন, এই পুরান ঢাকার উৎসব, এই উৎসব যে আমেজ ছড়িয়েছে, অর্থাৎ এই পুরো এলাকা জুড়ে যে আলোকসজ্জার ঝলকানি, সে ঝলকানি কিন্তু হৃদয় কাটছে। হৃদয় কারা বলতে যদি বোঝায় যে পুরান ঢাকার মানুষের ঈদের উৎসবের থেকেও বড় উৎসব কিন্তু এই সাকরাইনের আজকের উৎসবটাকে তারা ধরে থাকে। পিঠা ফুলের আয়োজন, আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি ঘুরে আসার যে মজা, আমেজ, মিলন মেলার যে পরিধি, সেই পরিধি কিন্তু বৃহৎ থেকে বৃহত্তর হয়ে ওঠে। ফলে নানা আয়োজনের মধ্য দিয়ে সাকরাইনের যে আনুষ্ঠানিকতা চলে, অর্থাৎ হাজার বছরের ঐতিহ্য, শত বছরের যে ঐতিহ্য, সে ঐতিহ্য আরো পূর্ণতা পাক, আরো ছড়িয়ে যাক, সেই প্রত্যয় থাকবে, সেই আশাই থাকবে।